ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। পিতৃমাতৃ সুহৃদ বন্ধু বিদ্যা তীর্থানি দেবতা ন তুল্যা করুণা শীঘ্রং স্পর্শয়েৎ পরম পদম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু দেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ধ্যানমূলং গুরুমূর্তি পূজামূলং গুরুপদম মন্ত্রমূলং গুরুবাক্যং মোক্ষমূলং গুরুকৃপাম ব্রহ্মানন্দন পরম সুখদং কেবলং জ্ঞানমূর্তিম দ্বন্দ্বাতীতং গগন সদৃশং তত্ত্বমস্যাদি লক্ষ্যম একং নিত্যং বিমলচং সর্বদা সাক্ষীভূতম ভাবাতীতং ত্রিগুণ রহিতং সদ্গুরুং তং নমামি। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যা দুর্বিনং তমেব, তমেব সর্বং মম দেব দেব। জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস পঞ্চ সহোদর পতিত পাবন হেতু হইলায় অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলকচন্দ্র, জয় শ্রীলোচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, জয় নাটু, জয় ব্রজ, জয় বিশ্বনাথ, নিজ দাস করি মোরে কর আত্মসাৎ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। উপস্থিত অধ্যকার ভিউয়ার্স সকলকে এই সৎসঙ্গের পক্ষ থেকে জানাই সশ্রদ্ধ প্রণতি। আপনারা সকলে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, এই প্রার্থনা করে আজকে আমাদের এই আলোচ্য টপিক শুরু করছি। আজকের মূলত আলোচ্য বিষয় হচ্ছে রামকান্ত বৈরাগীর বরে যশোমন্তের ঘরে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর যে জন্মগ্রহণ করলেন, সেই রামকান্তের বংশলতিকা বা বংশ পরিচয়।
আমরা অনেকেই এ পর্যন্ত অনেক পুঁথি পুস্তক পড়েছি, কিন্তু রামকান্ত বৈরাগীর প্রকৃত বংশলতিকা আমরা সঠিকভাবে নিরূপণ করতে পারিনি। না আছে শ্রী শ্রী হরিলীলামৃতে, না আছে গুরুচাঁদ চরিতে। হ্যাঁ, তো রামকান্ত বৈরাগী উনি একজন অনেক অনেক বড় মাপের বৈরাগী ছিলেন। তার বাবা বা কাকার নাম অ্যাকচুয়ালি আমরা যেটা জানি সেই বিষয়টা হচ্ছে দয়ারাম কুল বারৈ অথবা ময়ারাম কুল বারৈ। তারা দুই ভাই ছিলেন। তাদের যে কোনো এক ভাইয়ের বংশের পুত্র হচ্ছে রামকান্ত বৈরাগী। তাই রামকান্তকে শ্রী শ্রী হরিলীলামৃত পড়লে আমরা পাই, রামকান্ত মহাসাধু পরমোদার, অন্নপূর্ণা মাতাকে দিলেন পুত্রবর। সান্দীপনী দ্বাপরে ত্রেতায় বিশ্বামিত্র, কলিকালে গঙ্গাদাস পণ্ডিত সুপাত্র। ভারতী গোসাই শক্তি হইয়া মিশ্রিত, মুখ ডোবা রামকান্ত হইল উদ্ভাসিত। তাহাতে মিশ্রিত হইল বাসুদেব শক্তি, বাসুদেবকে স্নেহভাবে করিতেন ভক্তি। বাসুদেবে সমর্পিয়া আত্মসাধ্য আত্মা, ব্রজের মাধুর্য ভাব করিত মমতা। তা আমাদের এই রামকান্ত বৈরাগী যিনি দ্বাপরে রামচন্দ্রের গুরুদেব ছিলেন, সরি, ত্রেতায় রামচন্দ্রের গুরুদেব ছিলেন, দ্বাপরে ভগবান শ্রীকৃষ্ণের গুরুদেব ছিলেন, ইভেন কলিকালে আমার গৌর সুন্দরের গুরুদেব ছিলেন। গঙ্গাদাস বা সন্ন্যাস মন্ত্রের যে গুরুদেব ভারতী গোসাই, এই সকল শক্তি একত্রীভূত হইয়া রামকান্ত মধ্যে মিশে একাকার হয়ে উনি মুক্তবাতে জন্মগ্রহণ করেন। তাই রামকান্ত বৈরাগীর একটি মাত্র ছেলে, সেই ছেলের নাম ছিল গৌরচাঁদ বৈরাগী। মূলত এরা আগে ছিল কুলধর বারৈ, টাইটেলে দেওয়া হতো কুলধর বারৈ। কিন্তু রামকান্ত এমনই সাধু ছিল, তার থেকেই বৈরাগ্য ভাবটা চলে আসে। আর তারই পুত্র পরম বৈষ্ণব গৌরচাঁদ বৈরাগী। গৌরচাঁদ বৈরাগীর পুত্র পরম বৈষ্ণব দুর্গাচরণ বৈরাগী, আর দুর্গাচরণ বৈরাগীর পুত্র পরম বৈষ্ণব যাদব বৈরাগী। যাদব বৈরাগীর স্ত্রীর নাম ছিল ললিতা সুন্দরী বৈরাগী বা শ্রীমতী ললিতা সুন্দরী বৈরাগী। তাদের একমাত্র পুত্র ছিল পরম বৈষ্ণব মেঘলাল বৈরাগী। এই মেঘলাল বৈরাগী পর্যন্ত সবার একজন করে পুত্র ছিল, বংশলতিকা আর ওইভাবে বাড়ে। মেঘলাল বৈরাগীর দুই পুত্র ছিল, বড়জন বেসারাম বৈরাগী, দ্বিতীয় কেনারাম বৈরাগী। এই বেসারাম বৈরাগী আবার চারি পুত্র। প্রথম পুত্রের নাম গোপাল চন্দ্র বৈরাগী, সে পড়াশোনা ষষ্ঠ শ্রেণী পর্যন্ত করেছে, তারপরে সাংসারিক কাজে রত। তারই মেঝে ভাই নেপাল চন্দ্র বৈরাগী, সে বিএ পাস করেছে। তার আরেক ভাই চন্দন বৈরাগী, সে ইন্টারমিডিয়েট পাস করেছে বা আইএ পাস করেছে। আর আরেক ভাই সুমন বৈরাগী, সে বিএ বা ব্যাচেলর অফ আর্টস এই পর্যন্ত পড়াশোনা করেছে। তাদের বেচারাম বৈরাগীর দুই মেয়ে ছিল, একজনের নাম চঞ্চলা রানী বৈরাগী, দ্বিতীয় জন সঙ্গীতা বৈরাগী। তো সঙ্গীতা বৈরাগীর বিয়ে হয়েছিল জলির পাড়, আর চঞ্চলা রানীর বিয়ে হয়েছিল বারৈকান্দা, ভাঙ্গা থানার অন্তর্গত বারৈকান্দা। আর সঙ্গীতার বিয়ে হয়েছিল মুকসুদপুর থানাধীন জলিরপাড় গ্রামে। আর ওইদিকে কেনারাম বৈরাগীর পুত্র ছিল দুইজন, একজন উত্তম বৈরাগী, দ্বিতীয় জন পবিত্র বৈরাগী। তার কন্যা ছিল চারজন, একজনের নাম মঞ্জুরা, প্রথমা মঞ্জুরা রানী, বাড়ি আচারপাড়া। তৃতীয় জন রত্না, উনি ভারতে থাকেন। তৃতীয় জন গোলাপি, উনি দেহ রাখছেন বা মারা গেছেন। আর চতুর্থ জন জোরানি, উনি মারা গিয়েছে। ওনার বিয়ে হয়েছিল শাকদিয়াবাদ, এটা হচ্ছে মাদারীপুর জেলার শিবচর থানার অন্তর্গত শাকদিয়াবাদ। তো এই পর্যন্ত আমরা রামকান্ত বৈরাগীর বংশলতিকা পাচ্ছি। আমি যাদের নাম বলছি যে মেঘলাল বৈরাগীর দুই পুত্র, তার মধ্যে বেচারাম বৈরাগী, বেচারাম বৈরাগীর ছেলেরাও আছেন দেশে। তাদের বসতি হচ্ছে ভাঙ্গা, ফরিদপুর জেলার ভাঙ্গা থানার কাউলিবেড়া ইউনিয়নের জঙ্গলকান্দা গ্রামে বর্তমানে। তাদের মধ্যে গোপাল চন্দ্র বৈরাগী বড়, উনি আমাদের মুন্ডুবা সর্বজনীন শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ রামকান্ত ধামে গত সপ্তমী অষ্টমী স্নান উপলক্ষে এখানে স্নান মেলা শুরু হয়েছে। সপ্তমীর দিন আমাদের এখানে বিভিন্ন অঞ্চল থেকে মতুয়ার দল এসেছিলেন। ঠাকুরের ও রামকান্ত বৈরাগীর অধিবাস, তৎসঙ্গে শ্রী শ্রী হরিলীলামৃত পাঠ, তৎসাথে বিভিন্ন ধরনের ধর্মীয় গান বাজনা ও মতুয়াদের মাতাম প্রদর্শিত হয়েছে দিনের বেলা। বিকাল 5টা হতে আমাদের এখানে আলোচনা হয়েছে। এখানে বিজ্ঞ বিজ্ঞ আলোচক বৃন্দ এসেছিলেন ঢাকা থেকে এসেছিলেন ঢাকার কেন্দ্রীয় হরিমন্দিরের সভাপতি মহাশয় এসেছিলেন, সুপ্রিম কোর্টের কয়েকজন অ্যাডভোকেট এসেছিলেন, ভারতের পশ্চিমবঙ্গ থেকে হরপ্রসাদ সরকার মহাশয়। হ্যাঁ, এদের উপস্থিতিতে আমাদের অনুষ্ঠানটা খুবই সুন্দর ও সাবলীল ভঙ্গিতে ঠাকুরের অশেষ কৃপায় ভালো হয়েছে। আর রাত্রিবেলা শ্রী শ্রী ঠাকুরের আলেখ্যের উপর আমাদের এখানে হয়েছিল কবি গান। গানও অত্যন্ত চমকপ্রদ হয়েছিল। গান গেয়েছিলেন নরোত্তম সরকার মহাশয় ও তার সহপাঠী। এই পর্যন্ত রামকান্ত বৈরাগীর মোটামুটি একটা ইতিহাস। আর রামকান্ত বৈরাগীর যেটা জানা যায়, ওনার প্রথম বাড়ি ছিল ফরিদপুরে। ফরিদপুর থেকে বাড়ি ভেঙে ওখান থেকে তারা প্রথমে আসে নুরুল্লাগঞ্জ, রামকান্তপুর। রামকান্ত বৈরাগীর নামে রামকান্তপুর একটা গ্রামও আছে। তৃতীয় বাড়ি মুগডোবা। তৃতীয় বাড়ি মুগডোবা। মুগডোবা যখন আড়িয়াল খাঁ গর্ভে বিলীন হয়ে যায়, তখন সে পার্শ্ববর্তী ইউনিয়ন চান্দাতে বাড়ি করে। চান্দার থেকেই তার বাসুদেবের সেই স্নান যাত্রা, সেই মানে অন্ন প্রসাদ সরাসরি ভক্ষণ, এই আড়িয়াল খাঁ নদীতে বাসুদেবের নৌকা বিলাস, বাসুদেব রামকান্ত বৈরাগী ইত্যাদি অনুষ্ঠানগুলি হয়েছে। লোকজনের মুখে মুখে সেটা আছে। যারা নাকি হরিলীলামৃত করে নাই তারাও অনেকে এইগুলি শুনেছে। তা এখন আমাদের এখানে শ্রীধাম ওরাকান্দি থেকে অনেক ভক্তবৃন্দ আসেন, ঠাকুরের সম্পর্কে আলোচনা করেন। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর, তারা যে আমাদের এই নিপীড়িত, নিষ্পেষিত, শোষিত, বঞ্চিত, সমাজের নিগৃহীত মানুষদের জন্য যে সমস্ত কার্যকলাপ উন্নয়নের লক্ষ্যে বয়ে এনেছেন, তারই স্রোত এখানকার মানুষ কিছু কিছু পাওয়া শুরু করেছে। আশা করি আপনাদের আশীর্বাদে, সহযোগিতায় এখানকার এই শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ রামকান্ত ধাম পূর্ণভাবে বিকশিত হবে। এতে বিশেষ করে ঐতিহাসিক আন্তর্জাতিক মতুয়া মিশন সহযোগিতা করবেন। সকল দলাদলি, দেশাদেশি দেশাদেশি ভুলে আপনারা আসুন, আমরা এই মুগডোবা রামকান্ত ধামকে খুব সুন্দর ও মানে মানুষের যাতে এটাকে শ্রদ্ধার চোখে দেখে সেইভাবে একটা মন্দির করি। এখানে এসে সকল ভক্তবৃন্দরা যেন তাদের হৃদয়ের ব্যথা ঠাকুরকে বলতে পারে, রামকান্ত বৈরাগীকে বলতে পারে, তাদের হৃদয়ের ব্যথা, প্রাণের ব্যথা তাদের প্রাণের ঠাকুর, তাদের প্রাণের রামকান্ত বৈরাগীর কাছে নিবেদন করে তারা সেই ব্যথিত অন্তরটাকে যেন মুক্ত করে তারা আনন্দ চিত্তে ঘরে ফিরতে পারে, এই আশা ব্যক্ত করে আমি আজকে আমার আলোচনা সংক্ষিপ্ত করছি বা আলোচনার জবনিকা টানছি। আপনারা সকলে সুখে থাকুন, শান্তিতে থাকুন। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, রামকান্ত ঠাকুর, শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর আপনাদের সকলকে কৃপা বাড়ি বর্ষণ করুক, আমাদের সকলকে মঙ্গল মতো রাখুক, এই প্রার্থনা করে আমি আপনাদের চরণে আবার প্রণতি জ্ঞাপন করে আজকের এই টপিক শেষ করছি।